ঘুরে ঘুরে দিয়ে গাড়ি গেলে কে যাবে? ঘুরে ঘুরে কে যাবে?
প্যান্টটা একটু গুটিয়ে দিলে না?
কোথায় গেছে? বসে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো ভিডিওটা অনেক দিন আগেই আমি মানে কি বলবো এডিট করতে পারিনি বলে ভিডিওটা আপলোড করতে পারছিলাম না। তো পাপানকে নিয়ে যাচ্ছি আমরা কোথায় সেটা তোমাদেরকে অবশ্যই এই যে দেখাবো। তো দেখো আমরা এসে গেছি একটা নার্সিংহোমে, তো জয়মালা নার্সিংহোম আমাদের এখানে। তো কেন যাচ্ছি অবশ্যই সব কিছুই তোমাদেরকে জানাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তারপরে বলছি যে কেন নার্সিংহোমে হঠাৎ করে আসলাম, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো ওখানে তোমাদের দাদা ভাইয়ের গাড়িটা দাঁড় করানো আছে, তো সেটাই দেখালাম। আর এই দেখো পাপান এসেই ও বলছে চিপস খাবে। তো এখন তোমাদের দাদা ভাই যে ওকে চিপস কিনে দিল। মানে কি বলো তো, ওকে কোথাও নিয়ে যাওয়া মানে কিছু না কিছু ওকে কিনে দিতে হবে, নয়তো মানে কি বলবো আমাদের আরও ব্যস্ত করে দেয়। তোর হাতে যদি কিছু কিনে দিই ওটা নিয়ে ও একটু সময় কাটায়। তো এখন আমরা এই যে রিসেপশানে এখন বসে থাকবো, নাম তো আগের থেকেই লেখানো আছে। তো ডক্টর দেখাবো এই কারণে এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ঠিকমতো এডিট করতে পারি না বলে ভিডিওটা আমার ঠিকমতো আমি ছাড়তেও পারছি না, তো তোমরা কিছু মনে করো না। তোমরা যারা ভালোবাসো অবশ্যই পাশে থেকো। আর তাহলে চলো আর কথা বাড়াচ্ছি না, পুরো ভিডিওটা দেখো। আর এদিকে দেখো পাপান এখন এই যে চিপস খেতে ব্যস্ত। তো চলো পুরো ভিডিওটা দেখো। এখন এই যে দেখো এখানে সব বেবিদের ওয়েট মাপা হচ্ছে। তো এই বেবিটাকে দেখে আমার পাপানের কথা মনে পড়ে গেছে, কারণ ছোটোবেলায় পাপানকে এইভাবেই ওয়েট মাপানো হতো। তো আমাদের দুষ্টু এখন একটু বড় হয়ে গেছে, ওই কারণে ওকে এইভাবে দাঁড় করিয়ে ওয়েট মাপানো হচ্ছিলো। তাও ওয়েট মাপাতে গিয়েও যে কতক্ষণ লেগেছে তার বলার মতো না। তো এখন এই যে দেখো ওয়েট মাপানো হয়ে গেছে। তো বসে বসে এখন চিপস খাচ্ছে। তো পাশেই একটা দেখো আর একটা ছেলে বসে আছে, তো তাকে আবার ওই দেখো চিপস দিচ্ছে, ও নিজের থেকেই দিল, ছেলেটা চায়নি অবশ্য। তো পাপান ওরকম নিজের থেকেও মনে করছে যে আমার জেঠুর ছেলে। তোমরা তো দেখেছো আগের ভিডিওতে, মানে আগে যত ভিডিও আছে তাতে আমার ভাসুরের ছেলে আছে বাবু, তো দাদা মনে করেই হচ্ছে একেও ওই চিপস দিল। তো আমার কথা একটু আটকে আটকে আছে, তো প্লিজ কেউ কিছু মনে করো না। তো এই দেখো ডক্টরকে দেখানো হয়ে গেছে, তো আমি একটুখানি ভিডিও করে নিয়েছি। তো এখন আমরা যাব বাড়ির দিকে। বাড়ির দিকে বলতে এখন আগে তোমার দাদাভাই বলল যে পাপানের জন্য মেডিসিন কিনে নিই, তারপরে হচ্ছে চলো তারপরে বাড়ি যাব। তো এখন এই যে যাব, এখন মেডিসিন কিনতে যাচ্ছি আমরা। তো মেডিসিন কেনার পরে কি কি করব সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো পুরো ভিডিওটা দেখো। তো এখন দেখো মোমোর দোকানে চলে এসেছি। তো এখানে চিকেন মোমো নিয়েছি। তো আমি আর তোমাদের দাদাভাই যখন মানে বিয়ের আগে প্রেম করতাম, তো এখানেই আসতাম, এই দোকানটায় আসতাম চিকেন মোমো খেতে, মানে যে কোনো মোমোই উনি মানে ওনার দোকানে ভীষণই ভালো করে। তো আমি বললাম চলো আজকে ফুচকা খাবো না, একটু মোমোই খাই। তো ওর জন্য স্যুপটাও এত সুন্দর, কি বলবো, এত ভালো করেছে।
মানে মশলার যে মানে চাটনিগুলো সেইগুলো এত ভালো, খুব টেস্টি জানো না। বিয়ের আগেও আমি এখানেই খেতাম। তো বললাম চলো একটু মোমো খাই। তো এখন এই যে মোমো খাচ্ছি, আর তোমাদের দাদাভাই পাপানকে নিয়ে আবার পাশে একটা দোকান আছে, সেই দোকানে গেল, আবার ওকে চিপস কিনতে মানে কিনে দিয়েছে, জানো না কি বলবো, আর বলো না, পাগল হয়ে যাই আমরা। তো ফাইনালি দেখো বাড়িতে চলে এসেছি এখন। আর পাপান হচ্ছে ঠাকুমার কাছে গেল ছাদে উপরে, তো সেটাই আমি বলছিলাম। আর তোমাদের দাদাভাই তো আমাদেরকে নামিয়ে দিয়ে আবার মানে কাজে চলে গেল। তো আমি পুরোটা তোমাদের সাথে মানে যখন আসলাম সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো ভিডিওটা মানে তোমাদের এটাই বলবো যে পাপানের কি হয়েছে, কয়দিন ধরে পায়ে না খুব ব্যথা করছিল, ওর জন্য ডক্টর দেখাতে নিয়ে গেছিলাম। তো আমি যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হচ্ছে, ওর পায়ে না ইনফেকশান হয়েছে। তো তোমরা হয়তো দেখেছো মন্দিরে নিয়ে গেছিলাম, ওখানে ওই জলের মধ্যে ও পা দিয়ে মানে একটা দেখবা ভিডিও আছে, জলের মধ্যে যে পা দিয়ে লাফাচ্ছিলো, তো ওই জলেই নাকি ওষুধ দেয়। আমার শ্বশুর বলল যে ওর জন্য মানে ওর পায়ে ওই ইনফেকশানটা হয়েছে। তো যদি বেশি দেরি করতাম তাহলে মানে ভয়ানক কিছু হতো। তো আমি ওটাই আইডিয়া করেছিলাম বলেই ওর জন্যই আমি আবার ওকে ডক্টর দেখাতে নিয়ে গেলাম, বেশি দেরি করিনি, কারণ ভলিনি সব কিছুই দিয়েছি, তাতেও কিছু হচ্ছিলো না। তাহলে চলো টাটা বাই।